খুবই সিম্পলভাবে সরিষা বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করেছিলাম। রান্নাটি খুবই টেস্টি ছিল। আপনারা এভাবে সরিষা বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই মজার ছিল। আমি এখানে সরিষা 100 গ্রাম সরিষা ভালো করে পরিষ্কার করে 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছি। এখন এগুলো আমি কিছুটা পানি দিয়ে ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। অবশ্যই সরিষাগুলো ভালো করে পরিষ্কার করে নেবেন, কারণ সরিষাতে অনেক সময় মাটি থাকে, বালু থাকে এবং এগুলো পরিষ্কার করে না দিলে তাহলে রান্নাটি নষ্ট হবে। 4টি কাজু বাদাম দিয়ে নিচ্ছি আর কাঁচামরিচ দিয়েছি 4 পিস। এখন এগুলো ব্লেন্ড করে নেব। এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি আর সাথে নিয়েছি মাছের ডিম। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে দিয়ে দিয়েছি সরিষার তেল পরিমাণ মতো। অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। পেঁয়াজ বাটা নিয়েছি 2 চামচ, রসুন বাটা 1 চামচ। এগুলো একটু ভেজে নেব। এখন দিয়ে দিয়েছি সরিষা বাটা। সবটুকু সরিষা আমি বাটা এখানে দিয়ে দিচ্ছি। সরিষাগুলো একটু না ভেজে নিব। একটু পানি দিয়ে নিয়েছি। প্রায় 4-5 মিনিট ভেজে নেওয়ার পর যখন সরিষা থেকে তেল একটু ভেসে উঠবে তখনই আমি দিয়ে দিব এখানে কিছুটা পানি। কিছু পানি দিয়ে এখন আমি এখানে মরিচি গুঁড়া দিয়েছি 1 চামচ, হলুদ গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, স্বাদ মতো নিয়েছি লবণ। ইলিশ রান্না করতে গেলে এভাবে মশলা এইটুকুই যথেষ্ট, আর কোনো মশলা প্রয়োজন নাই। এখন ঢাকনাটা ডেকে প্রায় 4-5 মিনিট আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি। ভালো মতো কষানো হয়ে গেলে এখন মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছ এমনিতেই নরম, সময়ও খুব কম লাগে, মশলাটুকু ভালো করে কষিয়ে নিতে হবে। আর ইলিশ মাছের ডিমগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে মশলা কিছু মাছের উপরে দিয়ে দিতে হবে, কারণ মাছগুলো এমনিতে নরম থাকে, উল্টানো খুবই কষ্ট, ভেঙে যেতে পারে। এখন কিছুটা পানি দিয়ে আমি 7-8 মিনিট রান্না করে নেব। আর মশলা রান্না করার সময় যদি পানি না দিই তাহলে নিচ দিয়ে পুড়ে যেতে পারে। এখন ঢাকনাতে ডেকে আমি প্রায় 6-7 মিনিট রান্না করে নেব। 6 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে এখন আমি দিয়ে দিব 4 পিস কাঁচামরিচ। আলতো হাতে একটু নাড়িয়ে দিব, নাড়াচাড়া করে আবারও ঢাকনাতে ডেকে রান্না করে নেব আরও 4-5 মিনিট।
দেখেন রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখনও আমি চুলা থেকে উঠিয়ে নেব। খুব সহজভাবে আপনারা এভাবে ইলিশ রান্না করে দেখতে পারেন, সরিষা বাটা দিয়ে ইলিশ রান্না। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে যারা দেখছেন পেজটি ফলো দেবেন, লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।